আমরা যাবো তো। তোদেরকে এই দাঁড়া, অটো দেখি, অটো দেখে আমি তুলে দেবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন তো নিরামিষও চলছে, আর সবাই আজকে বাড়িতে আছে, তাই ঠিক করলাম আজকে নিরামিষে চিড়ের পোলাও বানাবো। সেই জন্য আগে থেকে একটু আলু গ্রেট করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখে দিয়েছি। অন্যদিকে চিড়েটাকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দু তিনবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওর মধ্যে নুন, চিনি আর কিছুটা হলুদ দিয়ে জল ঝরতে দিয়েছি। এইভাবে ঝরতে দিলে জলটা কিন্তু ঝরে যায় আর চিড়েটাও বেশ ভালো ঝরঝরে হয়ে যায়। এদিকে কড়াইটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি। এই ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা ভেজে নেব। আর এখানে যে চীনাবাদামটা ইউজ করেছি ওটা কিনে এনেছি, ওটা আর ঘরে ভাজিনি, তাই আগে থেকেই ওটা দেখিয়ে দিলাম। দেখুন কাজুটাও ভাজা হয়ে গিয়েছে, এবার কিশমিশটাও ভেজে নেব। কাজুটা ভাজতে একটু সময় লাগে, তাই আগে ভেজে তারপর তুলে নিয়েই আমি কিশমিশটা দিলাম। কিশমিশটা খুব বেশি সময় লাগে না। আর দেখুন ভাজার পর কীরকম বড় বড় হয়ে যায়। আমি এখানে অল্প ঘিয়ের মধ্যে ভেজেছি, অল্প ঘি ইউজ করব বলে। এবার এই কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আর বাটার বা ঘি বেশি ইউজ করছি না, আপনারা চাইলে পুরোটাই ঘি বা বাটারেই করতে পারেন। ছুটির দিনে কিন্তু চিড়ের পোলাও সকালে টিফিনে কিন্তু বেশ ভালো লাগে। আমরা তো এমনি সময় ছুটির দিনে এই চিড়ের পোলাও খাই, তখন কিন্তু আমি পেঁয়াজটা ইউজ করি। আর পেঁয়াজ সব খাবারে কিন্তু একটা অন্য স্বাদ এনে দেয়। আর এখন যেহেতু আমাদের নিরামিষ চলছে, সেই কারণে আমি এখানে পেঁয়াজটা অ্যাড করলাম না। শুধু ওই তেলের মধ্যে সাদা জিরে, গরম মশলা, আদা কুচি আর অল্প একটু গ্রেট করা আলু দিয়েছি। আর আলুটা কিন্তু এখানে খুব বেশি সময় ধরে ভাজতে লাগে না, কারণ গ্রেট করা আলু এমনিতেই নরম থাকে, অল্প 2-4 মিনিট ভাজলেই হয়ে যায়। আর এর মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে দিলাম। আমি আগে থেকেই চিড়ের মধ্যে একটু লবণ দিয়ে রেখেছি, তাই এখানে একটু আন্দাজ মতোই দিতে হবে। খুব বেশি হলে কিন্তু আবার পোলাওটা বানাবার সময় বেশি লবণও হয়ে যেতে পারে, সেই জন্য দেখে শুনে দিতে হবে। রবিবার মানেই আমরা সারা সপ্তাহের বাজার করে আনি, সেটা তো আপনারা জানেন, কিন্তু আজকে যাওয়া হয়নি। গতকালই ওর পাপা বাজার করে এনেছে। এখন তো নিরামিষ চলছে, তাই ও কাছে একটা সবজির বাজার আছে, সেখান থেকেই বাজার করে এনেছে। আর মাছের বাজার তো এখন হচ্ছে না বলে মাছ, চিংড়ি বা মাংস কিছুই আনা হয়নি। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিড়েটা এর মধ্যে তুলে দিয়েছি। এখন 2-4 মিনিট নেড়ে নেব। এটা যখন একটু ঝরঝরে মতো হয়ে যাবে তারপর ওই বাদামগুলো দিয়ে দেব। আমি আর কৃষির পাপা দুজনেই কাজু বাদাম এমনি তো খাই, মানে কাঁচা অবস্থায় কোনো জিনিসে ফ্রাই করে দিলে সেটা খাই, কিন্তু পায়েসে বা সিমুইয়ের সাথে আমরা আবার খাই না। আমরা যখন গ্রোসারি শপিং করি মোড় থেকে, তখন ওখানে কিন্তু কাজু কিশমিশ আর আমন্ড একসাথে প্যাকেট করা থাকে, অনেকটা কমে হয়। কিনে তো নিয়ে আসি, কাজু আর আমন্ডটা শেষ হয়ে যায়, কিন্তু কিশমিশগুলো থেকে যায়। কিশমিশের প্যাকেটগুলো যেন ভর্তিই হয়ে থাকে, কারণ কিশমিশটা কোন খাবারে দেবো, খুব একটা খাবারেও দেওয়া হয় না, কিন্তু কাজু তরকারিতে দেওয়া হয়। আর আমান তো প্রত্যেকদিন সকালে আমরা সবাই খাই। পোলাওটা বানানোর পর আমরা সকলে খেয়ে নিয়েছি। এখন আমি আবারও চলে এসেছি রান্নার দিকে। রবিবার মানে বসে থাকার সময় থাকে না, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে রান্নার দিকে চলে এসেছি। আজকে নিরামিষে বানাবো চিলি পনির, সেই জন্য এই পনিরটাকে স্কোয়ার স্কোয়ার সাইজে কেটে নিচ্ছি। এই চিলি পনিরের সাথে ফ্রাইড রাইস করব, নিরামিষেই সব কিছু হয়ে যাবে। পেঁয়াজটা দেবো না, চিলি পনিরে পেঁয়াজটা দিতে হয় জানি, কিন্তু এখানে আমি আর নিরামিষে বানাচ্ছি বলে পেঁয়াজটা ইউজ করছি না। আগে থেকেই আমি এখানে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নিয়েছি। এবার তার মধ্যে একটু টক দই দিয়ে রেখে দিয়েছি। এদিকে পনিরের মধ্যে গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম, আর অল্প একটু হলুদও দিয়েছিলাম। এই সবগুলোকে ভালো মতো ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। আর অন্যদিকে সবজি কেটে রেখেছি ফ্রাইড রাইসটা বানানোর জন্য। আর এখানে পনিরগুলো একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটার গায়ে সুন্দর করে লেগে থাকে। এটা এরকমভাবে রেখে দিলেই ভাজার পর কিন্তু এর মধ্যে একটা কোটিং হয়। আর হ্যাঁ, এর মধ্যে বলতে ভুলে গেছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম যাতে একটু মুচমুচে ভাবটা আসে ওপর থেকে। ভিতরটা কিন্তু সফটই থাকবে, বাইরে থেকে মুচমুচে হবে। গতকাল কার্তিক পূজা গিয়েছে, আমার দাদাকেও কার্তিক ঠাকুর দিয়েছিল, ও আমাদেরও সেখানে পূজা হয়েছে। আমরা যেতে পারিনি, একে তো আমাদের অসহজ, অন্যদিকে কালকে আবার ক্রিসের এক্সাম আছে, আমরা ওই জন্যই যেতে পারিনি। হয়তো বাড়িতে খুব একটা পড়ছে না, যেতেই পারতাম, কিন্তু ও সেখানে গেলে সারা রাত হই হুল্লোড় করবে, গান হবে, সারা রাত পূজা হবে, ওর ঘুম হবে না। আর ও মামার বাড়ি গেলে সময় মতো ঘুমায়ও না, আর এদিক ওদিক ছটপট করে, কোথায় কী হয়ে যাবে সেই ভেবেই যেতে পারলাম না। আর বাড়ি ফিরে আজকে সন্ধ্যা হয়ে যাবে, আর কালকেই এক্সাম আছে, সেই কারণে আর নিয়ে যাইনি। কিন্তু আমি নিজে নিয়ে যাইনি, গতকাল আমারও মনটা খারাপ ছিল। সেখানে আমার পরিবারের সকলে আছে, দিদিরা, মামারা, মাসিরা সবাই এসেছে, পিসিরা। আর ক্রিসেরও হঠাৎ মনটা খারাপ লাগছে যে সেখানে ওরও সকলে গিয়েছে। সন্ধ্যাবেলায় ও যখন দেখছে যে পড়তে বসে আর ভালো লাগছে না, তো একটু তাদেরকে ভিডিও কল করেছিল। ভিডিও কল করার পর থেকে যখন থেকে ও দেখেছে যে সকলে সেখানে আনন্দ করছে আছে, আর ও নিজেকে ধরে রাখতে পারেনি, how how করে কাঁদতে শুরু করে দেয়। তা ওকে সান্ত্বনা দিয়ে অনেক বুঝিয়েছি কালকে, কিন্তু আজ সকাল থেকে আবার বায়না ধরেছে, চলো 2 ঘন্টার জন্য ঘুরে আসি। কিন্তু আর নিয়ে যেতে পারলাম না। ওকে জানালাম যে পরে আবার যাওয়া হবে। তবে একটু বোঝালে আবার বুঝতেও পারে আমার ছেলেটা। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পনিরটা ভাজা হয়ে গিয়েছে, এখন পনিরটা তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব ওই ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। এবার এগুলো একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এগুলো একটু নরম নরম হয়ে আসছে। তারপর এর মধ্যে একটু আদা গ্রেট করে দেব, আদাটাও ওই ভেজে নেব। তারপর ওই সবগুলো ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। ও হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো। দিয়ে কিন্তু একটু জল দিয়ে দেবেন। আর যে পনিরটা আগে থেকে ভেজে রেখেছি ওই পনিরটা দিয়ে দেবো। ওই পনিরটা দেওয়ার পর ওটা একটু নরম নরম হয়ে আসবে। আর অন্যদিকে আগে থেকে আমি একটা জায়গায় গুলে রেখেছি সয়া সস, টমেটো সস আর একটু কর্নফ্লাওয়ার, সেটা ঠান্ডা জলের মধ্যেই গুলেছি, বেশি দিইনি, অল্প দিয়েছি, বেশি দিলে কিন্তু আবার আঠালো ভাব হয়ে যাবে। এবার ওইটা দিয়ে দিলাম, ওইটা দিয়ে একটুখানি ফুটতে থাকবে, তারপরেই কিন্তু আমি একটু চিনি দিয়ে দিলাম আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আমি এখানে বেশ খানিকটা খুব গুলিয়েছিলাম বলে তাই অল্প একটু দিলাম আর খানিকটা রেখে দিলাম। দেখুন এরকম গাঢ় গাঢ় ঠিক হয়ে গেলে তখনই ওই পজিশানে নামিয়ে নিতে হবে। এখন ক্রিসের পাপা কাজ করছে, আর সারাদিনই কাজ করছে, কারণ এই সপ্তাহে ছুটি পেয়েছে কয়েকটা দিন, আর যে কটা কাজ ছিল সেগুলো নিয়ে বসেছে। ক্রিসেরও এই সপ্তাহটা ছুটির জন্য পড়াশোনাটা একটু হয়েছে। আমি এখন ক্রিসের জন্য একটু দুধ চা বানাচ্ছি, আর ওর দুধ চা মানে ওই পিওর দুধ চা বানাই না, একদম লিকার ঘন করে দিয়ে একটু দুধ ফুটলে অল্প একটু চিনি আর এখানে চা পাতা দিয়ে দিচ্ছি। আর আমরা দুধ চা খাই না বলে তাই গুঁড়ো চা আমাদের বাড়িতে থাকে না, লিকার চা খাই, তাই আমাদের বাড়িতে চা পাতাটাই পাওয়া যায়। আর সেই চা পাতাটাই এখানে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব। চা পাতা দুধের মধ্যে দিলে খুব একটা কালারও আসে না। তো যাই হোক, ওর চা বানানো আমার হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। আমি খুব একটা দুধটা ঘন করলাম না, ওই দুধের মধ্যেই একটু চা পাতা দিয়ে দিয়েছি। এই বিকালবেলা তো ওকে দুধ দিই, আর প্রত্যেক দিন দুধ বিস্কিট খেতে ভালো লাগে না, তখন মাঝে মধ্যে মিল্কশেক বানিয়ে দিই, আর হ্যাঁ মাঝে মধ্যে এরকম চাও করে দিই। আর এখন যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপটায় ক্রিসের পাপা লেবু জল খায় সকালবেলা করে। ক্রিসের জন্য অন্য একটা কাপ আছে, কিন্তু ওই কাপটা এত পছন্দ করে, বিকালবেলা মাঝে মধ্যেই দুধ খাওয়ার জন্য এই কাপে খেতে চায়, আর এতেই চা খেতে চায়, তাই এখানেই দিয়ে দিলাম। দেখুন লিকারটা বের করার জন্য, মানে চায়ের যাতে কালারটা একটু আসে দুধের মধ্যে, তাই জন্য একটু চেপে চেপে দিচ্ছি চা পাতাটা, এর মধ্যে খুব একটা আসে না। তো চলুন ক্রিসকে দিই।
চলো খাই কুকুচু কত।
জ্যাকেট পরে দিনে।
হ্যাঁ আবার গরম হয় তো তখন। চলো ওটা এ করে দিচ্ছি জামাটা, চলো ঠিক আছে। এখন আমি আর ক্রিস বেরিয়েছি, ওকে স্কুল থেকে নিয়েই বেরিয়ে পড়েছি, দুজনে মিলে বেহালায় যাব। ওর স্কুল ইউনিফর্মটা আনতে হবে, স্কুল পিটি ইউনিফর্মটা, তাই না? উইন্টারেরটা ছোট হয়ে গিয়েছে, একদম হাতের এই পর্যন্ত, এই পর্যন্ত করে হয়ে গেছে। চল ভাই আর বর্দি ওই তো দুজনে আসছে, চলাই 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 চলাই। কি রে কি বলে, হাত একদম দেখাবে না, দেখি কোথায় নামে। আমি বলি তুই তো 83 আসছে মানে নামছে। তোদেরকে এই দাঁড়া, অটো দেখি, অটো দেখে আর তুলে দেবো।
এখানেই অটো উঠবো।
হ্যাঁ।
তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।